মাকে নিয়ে আজকে বেরিয়ে পড়েছি। তো চলো, বেশি কথা বলে লাভ নেই, বেশি ফার্স্টে ইন্ট্রোতে কিছু দেখাবো না। তো চলো ফার্স্টে ভিডিওটা স্টার্ট করা যাক।
সো এসেই আমি ফার্স্টে ঝটপট করে রেডি হয়ে যাচ্ছি, কারণ আমার যেতে হবে। তো আমার বেসটা কমপ্লিট হয়ে গেছে, তারপর কলকা করেছি। দেখো কতটা কিউট লাগছে, আমি নিজেকে নিজে বুঝতে পারছি অনেকটা কিউট লাগছে দেখতে। তারপরে আমি হচ্ছে শাড়ি পরে রেডি হয়ে গেলাম। এটা হচ্ছে আমার মানে শাড়ি পরে লুক। আর এরপরে র্যাম্প শো শুরু হবে।
रंग लगा देंगे रंग पे हम तो रंग लगा देंगे, रंग पे हम तो रंग लगा देंगे, पूरी दुनिया रंगीन बना देंगे, पूरी दुनिया रंगीन बना देंगे, पूरी दुनिया रंगीन बना देंगे। होली पे डालो रंग। उसकी भी दो चोली।
আমাদের প্যানোরামা থেকে ফার্স্ট চুজ করা হয়েছে, নামটা দাও, থার্ডটা দাও, সঙ্গীতা সাহা। সেকেন্ড হয়েছে জয়িতা চৌধুরী।
বাড়িতে চলে এসেছি। তো আমি হচ্ছে থার্ড পজিশনে গেছি। সো এটা আমার ফার্স্ট টাইম র্যাম্প শো ছিল, আর আমি কোনোদিন এক্সপেক্টও করতে পারিনি যে আমি কোনোদিন র্যাম্প শোতে যেতে পারবো বা আমি হাঁটতে পারবো, কারণ আমি হাঁটতে হাঁটতে পড়ে যেতাম ছোটোবেলায়। তো আমি এই খাবারগুলো মানে এইটা দিয়েছে, কী কী দিয়েছে সেটাই আমি দেখাচ্ছি। তারপর থার্ড পজিশনের হচ্ছে এই মেডেলটা পেয়েছি।
মেডেলটা পর।
এটা ঢুকবে না মাত্র, এটা হাতে দিয়েছে। এই মেডেলটা পেয়েছি। আর হচ্ছে এই কফি কাপটা পেয়েছি, এটা প্যাকেজিং করা ছিল, প্যাকেজিংটা আমি খুলে দিয়েছি। আর ছবিটা তো তোমরা দেখতেই পাবে। আর এই হচ্ছে আমি এই দুটো সার্টিফিকেট পেয়েছি, এটা থার্ড পজিশন সার্টিফিকেট, আর এটা হচ্ছে প্যানোরামা থেকে সার্টিফিকেট, আর এটা হচ্ছে বাংলার বসন্ত উৎসবের সার্টিফিকেট থার্ড পজিশনে বেস্ট মডেলে। তো এত ভালোবাসা পাবো কোনোদিন আমি ভাবতেই পারিনি, আর কোনোদিন যে আমি এই জায়গাটা যেতে পারবো এটাও আমিও ভাবতে পারিনি। থার্ড হয়েছি বলে, বাট ওখানে প্রতিজনের মেকআপ খুবই ভালো হয়েছিল, আমার তো সবার মেকআপই খুবই ভালো লেগেছিলো। সেদিন নিজের মেকআপটা খুব ভালো করেছিল আমার মেকআপ আর্টিস্ট, আর খুব ধরে ধরে সুন্দর করে সাজিয়েছিল। আর আমি সত্যি খুব এক্সাইটেড, আমি সত্যি আমার খুব ভালো লেগেছে গিয়ে। Thanks for দামিনীদি, কারণ দামিনী যদি আমাকে হায়ার না করতো আজকে মডেলের জন্য, তাহলে আমি ওখানে যেতেও পারতাম না, আর এত বড় জিনিস কিছু করতে পারতাম না। সো আমি খুবই হ্যাপি। তো thank you so much, love you all. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.